ওই কিরে কিরে, রসগোল্লা না, রসগোল্লা না, এটা হলো হাঁসের মাংস, রাজা হাঁস।
কালা বাটা এটা।
আজকে হইতাছে আমি হইলাম গা, ঢাকা থেকে অনেকদিন ধরে আসছি, তো আমি আসলে সবাই ট্রিট দিতেছি।
কালা।
হ্যাঁ, আমি ট্রিট দিতেছি আমার পক্ষ থেকে, আমি খাওয়াইতাছি সবাই।
কি করে এখানে? কি পাক করতেছে?
শাহাবুদ্দিন আমার ধরছে,
এই তো বাবুর্চি।
কি?
যে জুয়েল ভাই খাওয়ার, ঠিক আছে? এই শাহাবুদ্দিন হাঁসের মাংস আমার রাজা হাঁস একদম পালা, এটা আবার এই রাজা হাঁসটা একদম পালা,
ওয়াও, রাজা হাঁস, বলটা রাজা হাঁস, এটা বলটা রাজা হাঁস।
এটা রাজা হাঁস। এবং আমাদের আরো আছে, কবুতর আছে, কবুতরটা দেখো, কবুতর আছে, ঠিক আছে? আর রাজা হাঁসটা আবার পালছে হলো আমার জনি ভাই, জনি ভাই একটু চেহারা দেখো, আর কাদের ভাই, ঠিক আছে?
আচ্ছা গেল, এই যে বেগুন এনে দিলাম চপের।
এই যে আরেকটা বেগুন এনে দিছে।
আমাদের এই যে মানে এত সুন্দর কালার, এত গ্রিপি, এই দেখো, মানে এত সুন্দর কালার, রোজা আছি নাহলে খেয়ে টেস্ট করতাম। তো আমরা ইফতারির পরে আপনাদের সবাইকে দাওয়াত, যারা মোবাইলে মোবাইলে দেখবেন আসলে নজর দিবেন না। আমরা আসলে আজকে 23তম রমজানে আমাদের আজকে ইফতার করবো আমরা রাজা হাঁস, তারপর হচ্ছে কবুতর, তারপর থাকছে হচ্ছে বেগুন ভাজি, আর কি আছে?
ব্রয়লার।
না ব্রয়লার না, তারপর থাকতেছে ব্রয়লার তো না, আর হচ্ছে পোলাও, আর হচ্ছে সাদা ভাত, হ্যাঁ হ্যাঁ খিচুড়ি, সুপার সুপার।
খিচুড়ি, খিচুড়ি, পেঁয়াজের ভর্তা।
পেঁয়াজ ভর্তাও আছে, অসাধারণ অসাধারণ।
হ্যাঁ।
এবং আমি নিজেই রান্না করতেছি এবং মাটির চুলায়। আমরা ভাই গ্যাসের, ঢাকা শহরে গ্যাসের চুলা খাইতে খাইতে অবস্থা খারাপ, আমরা আরেক মাটির চুলা রান্না করতেছি, এটা আমাদের মাটির চুলা, এখানে রান্না বান্না হচ্ছে। হ্যাঁ, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।